আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলেন আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নেই। আদার ব্যাপারী মানে কি, ছোট কারিগর বড় কারিগরের ব্যাপারে খোঁজ খবর নেওয়া। সেটা উল্টো দিকে না, সেটা সত্যিকার পথে সেটা হওয়া উচিত না। হওয়া উচিত হচ্ছে কি কি আদার ব্যাপারী সে আদা নিয়ে থাকবে, সে আদার দাম কত এগুলো নিয়ে কথাবার্তা বলবে, সে জাহাজ নিয়ে কথা বললে তো হবে না। কিন্তু যারা বড় হতে চায় তারা জাহাজ নিয়ে কথা বলে। তাহলে আমরা এখন আদার ব্যাপারী হয়ে জাহাজের নিয়ে কথা বলি। তো পাকিস্তান থেকে একটা জাহাজ এসেছে, সেটা নিয়ে নানা দল নানা কথা বলছে এবং এটা বাংলাদেশের ইতিহাসে নতুন একটা ঐতিহাসিক ঘটনা। বাংলাদেশ উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এরকম ঘটনা বাংলাদেশে আর ঘটেনি। সো এটা একটা ঐতিহাসিক ঘটনা। সো দেখা যাচ্ছে যে বাংলাদেশের সাথে পাকিস্তানের নতুন একটা ঐতিহাসিক সংযোগ শুরু হয়েছে এবং এই পার্সপেক্টিভে আওয়ামী লীগ থেকে নানা প্রচারণা করা হচ্ছে যে এখানে আগে ছিল দশ ট্রাক অস্ত্র ছিল, এখন জাহাজ ভর্তি অস্ত্র নিয়ে এসেছে এবং সেভেন সিস্টার্স নিয়ে নানা রকমের অস্থিতিশীল করার চক্রান্ত বাংলাদেশ থেকে করা হবে, তেমন কথা ভারতীয় গণমাধ্যম থেকে এসেছে, বাংলাদেশের আওয়ামী লীগের প্রচার প্রচারণা চালাচ্ছে এবং নানা রকমের প্রোপাগান্ডা অনলাইন মিডিয়াগুলোতে দেখা যাচ্ছে। এখানে একটা কথা যা বিশ্বাস করতে হবে সেটা হচ্ছে যেখানে ধোঁয়া আছে সেখানে আগুনের কথা চলে আসে। সো প্রোপাগান্ডাতে যে কথাগুলো আসছে বা সত্যিকারের যে কথাগুলো আসছে, এখন হয়তো প্রথম চালান এসেছে, এখানে হয়তো কিছুই ছিল না, ঠিক আছে, ইন্সপেকশন ইন্সপেকশন করা যাবে না, এমন একটা প্রোপাগান্ডা আসছে যে কি লোড হচ্ছে কি আনলোড হচ্ছে সেগুলো কেউ দেখতে পাবে না, এমন অনেক একটা জিনিসপত্র আসছে। সো এরকম চালান যখন রেগুলার আসতে থাকবে তখন একসময় যে উল্টাপাল্টা কিছু আসবে না তারও বা গ্যারান্টি কোথায়? স্বাভাবিক, আমরা জানি পাকিস্তান এবং ভারতের মধ্যে নানা রকমের সংঘাত আছে, সংশয় আছে, কাশ্মীর ইস্যুতে অনেক রকমের অস্থিতিশীলতা কাজ করে। সো এখন আমাদের ইউনূস সরকার সেভেন সিস্টার্স নিয়ে অনেক কিছু বলেছিল। সুতরাং ভূ রাজনৈতিক পার্সপেক্টিভ থেকে আমরা যদি চিন্তা করি, ভারতকে বাংলাদেশ সাইজ করতে পারবে না। এখন পাকিস্তানের সহায়তায় যদি সেভেন সিস্টার্সে কিছু যদি ইন্ধন দেয়া যদি যায়, কে জানে না, কেউ তো কেউ বলতে পারে না। এখন ভূ রাজনীতিতে যদি এরকম খেলা চলে, স্থিতিশীলতার জায়গায় যদি অস্থিতিশীলতা চলে আসে, এখন বার্গেইন পাওয়ার যদি এভাবে অ্যাচিভ করার চেষ্টা করা হয়, বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে আমরা কিন্তু সেটা জানি না। সো এটা একটা বিশাল ভয়ের একটা ব্যাপার, বিশাল চিন্তার একটা ব্যাপার। আদার ব্যাপারী হয়ে জাহাজের খবরটা আমার নেওয়া দরকার ছিল না, কিন্তু একটা জাহাজ এসেছে, জাহাজটা কি জন্য এসেছে সেটা নিয়ে আমরা কথা বলতেই পারি।
এখন যেহেতু সেভেন সিস্টার্স, চিটাগাং বন্দর, দশ ট্রাক একটা ব্যাপার স্যাপার ছিল, এখন জাহাজের ব্যাপার স্যাপার চলে আসছে এবং ভারত থেকে এই জন্য আপত্তিও জানানো হয়েছে এবং বাংলাদেশের সাথে ভারতের নানা রকমের এখন স্বার্থ সংঘাতের কথাবার্তা আসছে। আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল একটা কথা বলেছেন, সেটা হচ্ছে আমাদের চারদিকে বন্ধু রাষ্ট্র নাই। আমরা বন্ধুর জন্য এখন আমরা দিল্লিতে হাত থেকে তুলে নিয়ে আমরা নয়াদিল্লি, ইসলামাবাদের দিকে দিচ্ছি, আমরা হয়তো আমেরিকার দিকে দিচ্ছি, নানা দিকে আমরা হাত বাড়াচ্ছি। এটাকে আমরা খারাপ কথা বলছি না, <clears throat> এটা আমরা উৎসাহিত করতে চাই যদি বাংলাদেশের কোনো ক্ষতি না হয়। এখন আমরা একটা আরেকটা কথাও জানি, সেটা হচ্ছে হাতের কাছে যেটা থাকতে হয় সেটাকে মূল্যায়িত করতে হয়। এখন প্রতিবেশীর সাথে সম্পর্ক উন্নতি না করে আমরা যদি বোনের কোনো কিছুর সাথে সম্পর্ক উন্নতি করতে যাই, সেক্ষেত্রে আমাদের অর্জনটা কি হবে? দিন শেষে সেটাই দেখার জন্য প্রশ্ন থাকলো। ভালো থাকবেন, ধন্যবাদ।